হুগলির ধনেখালি থানার অন্তর্গত জয়রামবাটির সিদ্দিকিয়া হাই মাদ্রাসায় মঙ্গলবার রাতে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মাদ্রাসার প্রধান শিক্ষক কুতুবুদ্দিন আলী জানান, এদিন রাতে মাদ্রাসায় দুষ্কৃতীরা প্রবেশ করে অফিসের দরজা ভাঙে, 5টি আলমারি ভেঙে প্রায় 25 থেকে 30 হাজার টাকা নেয়। মাদ্রাসার সমস্ত নথি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, চুরি যেতে পারে গুরুত্বপূর্ণ নথি। ঘটনার খবর পেয়ে পৌঁছায় ধনেখালি থানার পুলিশ। এরপর সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
দেখছেন যে এরকম মানে খুলতে দেখছেন যে ওই সব সব মানে এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা আলমারি যেটা অফিসের মধ্যে রয়েছে, সব আলমারি ভাঙা রয়েছে। কিছু টাকা পয়সা এখানে থাকে মিড ডে মিলের বা ওই মানে স্কুল কিছু ফান্ড অল্প চালানোর জন্য যেটা থাকে আর কি, সেগুলো সব বের করেছে এবং সমস্ত ফাইল দেখতে পাচ্ছেন কীভাবে মানে লন্ডভন্ড করে রেখে গেছে আর কি। হ্যাঁ, তো এটা এবং পাশে স্টাফ রুমটা যেটা আছে, স্টাফ রুমটাতেও ওখানেও দুটো আলমারি ভেঙেছে এবং ড্রয়ার ট্রয়ার যেগুলো ছিল, টেবিল, সেগুলো তারা মানে মানে ভাঙচুর কিছু করেছে বা কাগজপত্র বা ফাইল টাইল যা ছিল সবগুলো ঠিক আছে বার করেছে আর কি।
কটা ঘরে চুরি হয়েছে? মানে দুটো ঘরে লন্ডভন্ড করে।
হ্যাঁ, দুটো ঘরে এবং তারপরে যে উপরে যে কম্পিউটার রুম, সেই ঘরটাও খোলার চেষ্টা করেছে ওরা, ভেঙেছে, মানে বাইরের সিঁড়ির তালা ভেঙেছে, উপরে উঠেছে, কিন্তু কম্পিউটার রুমের মানে চাবি টাবিগুলো বা খোলা গেট ফেট এগুলো ভাঙতে পারেনি আর কি।
আর কি কি চুরি হয়েছে বলে আপনাদের মনে হচ্ছে?
চুরি হয়েছে এখন তো এই মুহূর্তে ঠিক বলা মুশকিল, কোন ফাইল টাইল তো সব না দেখে তো বুঝতে পারবো না। ফাইল দেখছেন কী অবস্থায় লন্ডভন্ড হয়ে পড়ে আছে, ওগুলো যতক্ষণ না পর্যন্ত আমরা ভালোভাবে সাজিয়ে মানে মানে ভালোভাবে একটা কোয়ারি করছি বা ততক্ষণ পর্যন্ত ঠিক বুঝতে পারবো না।
হুম। আর টাকা কিছু চুরি হয়েছে?
টাকা অবশ্যই মিড ডে মিলে কিছু টাকা ছিল এবং আমাদের স্কুল ফান্ডে কিছু ছিল, সেগুলো চুরি হয়েছে আর কি।
প্রায় কত টাকা মতো?
কম বেশি মানে এক মাসের মানে এর টাকা, মিড ডে মিলের বা কিছু স্কুল ফান্ডের যেগুলো ছেলেদের সেন্টার পিএইচএস বা ছেলেদের এগুলো সব কিছু ছিল ওগুলো, হ্যাঁ, কম বেশি 25-30 হাজার টাকা হবে আর কি। হ্যাঁ,
আর দেখা যাচ্ছে তো স্কুলের ভেতরে আলোও নেই আপনাদের।
আলো যেগুলো ছিল এগুলো ছিল দেখে টাইমার লাইট এখন রয়েছে দেখেন, ওগুলো ভেঙে দিয়েছে এর আগে আর কি, যেগুলো আমরা বারবার জানিয়েছি অবশ্যই আগে।
হুম। আচ্ছা। হুম।
হ্যাঁ, তো
হুম। আর বলছি সিসিটিভি ক্যামেরাও তো আপনাদের খুবই।
ক্যামেরা আমরা লাগানোর চিন্তা ভাবনা নিয়েছিলাম আর কি, তার আগেই আমাদের ঘটনা ঘটে গেল।
হুম। হুম।
হ্যাঁ, যখনই কিছু যে কোনো কিছু অসুবিধা হয়েছে, হ্যাঁ, তখনই আমরা সমস্ত রিপোর্ট কিন্তু মানে পুলিশকে করেছি, যা মানে এতে থানায় করেছি বা যেগুলো সেসব রয়েছে আমাদের কাছে আর কি।
হুম। আপনারা থানায় জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, অবশ্যই জানিয়েছি, এসেছিলো থানা থেকে এসেছে, ওনারা এসে সব কিছু দেখে গেছেন। হ্যাঁ, এবং হ্যাঁ, অভিযোগ করেছি এবং আরও মানে মানে রাইটিংয়ে পাঠাচ্ছি।
থানায় অভিযোগ করেছেন তো? হুম।
হ্যাঁ, আমরা আইএমসি আজকে বসবো, বসে মিটিং ফিটিং যেগুলো করার করবো। আর ওদেরও থানাতে ওনাদেরও জানানো হয়েছে, ওনাদের লোক এসছেন, পুলিশের লোক এসছেন, সব দেখে গেছেন, ছবি টবি নিয়ে গেছেন আর কি।
আচ্ছা।
হ্যাঁ, কিছু বাইরে কিছু সামান পড়ে মানে কিছু সামগ্রী পড়েছিল, ব্যাগ ট্যাগ, হ্যাঁ, সেগুলো হয়তো মিসক্রিয়েন্টদেরই হবে, যেগুলো ওনারা দেখেছেন, নিয়েছেন, ছবি টবি তুলে গেছেন আর কি।
হুম। স্যার আপনার নাম?
আমার নাম শেখ কুতুবুদ্দিন আহমেদ।
এই স্কুলের?
এই যে
স্কুলের নাম?
স্কুলের নাম জয়রামবাটি সিদ্দিকিয়া হাই মাদ্রাসা এইচএস। হ্যাঁ।
ধন্যবাদ। আচ্ছা।
ঘটনাটা দেখুন, এটা হচ্ছে জয়রামবাটি সিদ্দিকিয়া হাই মাদ্রাসা HS। তো এর আজকের যে ঘটনাটা, একটা চুরির ব্যাপার, যেটা স্কুলের গুরুত্বপূর্ণ একটা অফিস ঘর রাত্রির মধ্যে ভাঙচুর হয়েছে এবং কিছু নথিপত্র ওলটপালট হয়েছে।
হুম। প্রায় কটা নাগাদ হয়েছে বলে মনে হচ্ছে?
ওটা আন্দাজে বলতে গেলে 1:30 2টো এরকম বলা যায়। সেই সময় একটা পাশের পাড়াতে একটা চোরের হিড়িক একটা উঠেছিল যে এরম ধরা চারজন ঘুরছে, কে হেন তেন এসে তাড়া করেছে, তারা পালিয়েছে।
হুম।
তো এই তারা যে এইখানে দুষ্কৃতির কাজটা করেছে জানা যায়নি, সকালে যেটা জানতে পারা গেল।
আচ্ছা।
তো অফিস ঘরের হেড স্যার তো সঙ্গে সঙ্গে দেখা মাত্র থানায় ইনফর্ম করেছেন।
হুম।
ইনফর্ম চুরি হয়েছে মোটামুটি একটা গুরুত্বপূর্ণ জিনিস, মিড ডে মিলের টাকাটা একদমই নেই, সবইটা নিয়ে নিয়েছি।
কি কি চুরি হয়েছে আপনাদের? হুম।
আর নথিপত্রগুলো তো দেখুন ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি, আর সেরকম লাইটগুলোকেও ভেঙে দিয়েছে যেগুলো।
হুম। বলছি আপনাদের আপনি তো সেক্রেটারি, আপনার স্কুলে দেখা যাচ্ছে লাইট কম আছে, সিসিটিভি নেই, এটা নিয়ে কিছু চিন্তা ভাবনা নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আগেও একটা ছোট্ট ঘটনা ঘটেছিল, যেটা সেটা থানাতে জিডি করা আছে।
আচ্ছা।
তো তখন থেকেই আমাদের একটা প্ল্যান আছে যে আমাদের সিসি ক্যামেরাগুলো লাগাবার ব্যবস্থা করতে হবে এবং লাইটগুলোকে পুনরায় ভালোভাবে জ্বালিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এবং থানাতে এটাও বলা আছে যে আপনারা একটা সিভিক দেবেন, আমাদের এই কাজগুলো মাদ্রাসার দুষ্কৃতীরা এইভাবে ঘটাচ্ছে।
হুম।
তো সিভিকটা সেইভাবে মাদ্রাসায় দেননি ওনারা, রানিংয়ে হয়তো দিয়েছেন কি জানি না।
হুম।
আজকে যারা ইনকোয়ারিতে এসেছিলেন থানা থেকে, তারা তো বললেন যে আমরা রানিংয়ে সিভিক দেওয়া আছে। রানিংয়ে সিভিক দিলে হবে না, আমাদের একটা মূল বক্তব্য যে স্কুলের মধ্যে সিভিক দিন, স্কুলের মধ্যে সিভিক দিলে।
আচ্ছা।
এবং আমাদের এখানে লোকাল কমিটি থেকেও আমরা একটা চিন্তাভাবনা নিয়েছি যে আমরা নিজেরা একটা লোক রাখবো, রেখে একটা পাহারার ব্যবস্থা করতে হবে। নাহলে এইভাবে দুষ্কৃতীরা বারবার এইভাবে ঘটালে একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেটা আমাদের লোকাল কমিটি যারা আছে আমাদের উপর দায়িত্বের চাপ পড়ে যাচ্ছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শেখ শামসুল আলম, আমি এই মাদ্রাসার সেক্রেটারি।